তব কথামৃতং তপ্ত জীবনং কবিপ্রীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ কেশব ও ব্রাহ্ম সমাজ সমন্বয় উপদেশ। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি বলিলেন, আচ্ছা, লোক যে এত আকর্ষণ হয়ে আসে এখানে, তার মানে কি? মণি বলিলেন, আমার ব্রজের লীলা মনে পড়ে। কৃষ্ণ যখন রাখাল আর বৎস হলেন, তখন রাখালদের উপর গোপীদের আর বৎসদের উপর গাভীদের বেশি আকর্ষণ হতে লাগলো। তাহলে ঠাকুর মণিকে প্রশ্ন করছেন, আচ্ছা, এত লোক যে আকর্ষণ হয়ে এখানে অর্থাৎ ঠাকুরের কাছে আসে, তার মানে কি? ঠাকুর যেন জ্ঞাত হয়েও অজ্ঞাত ভাব দেখাচ্ছেন মণির কাছে। মণি এই প্রশ্ন শুনে বলছে, আমার ব্রজের লীলা মনে পড়ে যাচ্ছে, ভগবান যেখানে অসংখ্য লীলা করেছেন। বলছে, কৃষ্ণ যখন রাখাল আর বৎস হলেন, তখন রাখালদের উপর গোপীদের বেশি আকর্ষণ হতে লাগলো। আসলে মণি বলছে যে সবই কৃষ্ণের লীলা, কৃষ্ণ যেন মায়ার দ্বারা সকল রাখালদের ভিতর বিরাজ করছেন। গোপীরা মহিমান্বিত কৃষ্ণকে পেয়ে এতটাই ঐশ্বরিক প্রেমে উন্মত্ত যে সকলেই কৃষ্ণময় দেখছে, মনটি যেন তাদের কৃষ্ণময় হয়ে গেছে। আর তখন প্রত্যেকটি গাভীও বৎসদের দেখছে যে কৃষ্ণই আছে। এমনই ঐশ্বরিক ভাব সৃষ্টি হয়েছে যে সকলেই কৃষ্ণময়। তখন আর একটি কৃষ্ণ না, হাজার হাজার কৃষ্ণ। ভগবান কাউকে বঞ্চিত করছেন না, সকলকেই কৃপা করছেন। পশু পাখি কীট পতঙ্গ নরনারী সকলের জীবন ধন্য, তারা যেন চিরন্তন গোলকের চিরনিবাসী। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সে ঈশ্বরের আকর্ষণ কি জানো? মা এইরূপ ভেলকি লাগিয়ে দেন আর আকর্ষণ হয়। তাহলে ঠাকুর বলছেন সে ভগবানের আকর্ষণ। বলছেন মা এইরূপ ভেলকি লাগিয়ে দেন আর সেই জন্যেই এত আকর্ষণ হয়।
আচ্ছা, কেশব সেনের কাছে যত লোক যেত এখানে তো তত আসে না। আর কেশব সেনকে কত লোক গণে মানে, বিলাতে পর্যন্ত জানে। কুইন রানী ভিক্টোরিয়া কেশবের সঙ্গে কথা কয়েছে। গীতায় তো বলেছে, যাকে অনেকে গণে মানে সেখানে ঈশ্বরের শক্তি, এখানে তো অত হয় না। মণি বলিলেন, কেশব সেনের কাছে সংসারী লোক গিয়েছে। তাহলে ঠাকুর মণিকে বলছেন, কেশব সেনের কাছে যত লোক যেত এখানে তো তত আসে না। ঠাকুর যেন নিজের ঐশ্বর্য মাধুর্যকে আড়াল করে রেখে শুদ্ধ ভক্তের চেতনাকে যেন আরও শোধন করছেন। বলছেন, কেশব সেনকে সকলে গণে মানে, বিলাতের রানী ভিক্টোরিয়া পর্যন্ত কেশবের সঙ্গে কথা বলেছে। আর বলছেন, গীতায় তো বলেছে, যাকে অনেকে গণে মানে সেখানে ঈশ্বরের শক্তি আছে। তাহলে গীতার কথা কি ভুল? তখন মণি বললে, কেশব সেনের কাছে সংসারী লোক গিয়েছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ তা বটে, ঐহিক লোক। মণি বলিলেন, কেশব সেন যা করে গেলেন তা কি থাকবে? তাহলে মণি একটি খুব মূল্যবান কথা ঠাকুরকে বললে। বলছে যে কেশব সেনের কাছে সংসারী লোকেরা যাচ্ছে ঠিকই, কিন্তু কেশব সেন যা করে যাচ্ছে সেটি ক্ষণস্থায়ী, আর ঠাকুর যেটা করে যাচ্ছেন সেটি চিরন্তন। তা শত শত বছর ধরে মানুষকে প্রতিপালিত করবে তার অমৃত সমান কথা দান করে। তাই মণি বলতে চাইল যে দুজনের মধ্যে এইটিই পার্থক্য, একজন ক্ষণস্থায়ী আর একজন চিরস্থায়ী। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কেন? সংহিতা করে গেছে, তাতে কম নিয়ম? মণি বলিলেন, অবতার যখন নিজে কাজ করেন তখন আলাদা কথা, যেমন চৈতন্যদেবের কাজ। শ্রীরামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক। তাহলে ঠাকুর বলছেন যে কেশব সেন সংহিতা করে গেছে, তাতে বেদের অনেক নিয়ম তাতে সংকলন করেছে। মণি তখন ঠাকুরের অব্যক্ত মনের কথাই বলছে যে অবতার যখন নিজে কাজ করেন তখন কিন্তু সেটি আলাদা কথা।
তখন কোনো কিছুর সঙ্গেই তুলনা করা যায় না, তাই জন্যেই সেটি চিরন্তন। উদাহরণস্বরূপ বলছে যে যেমন চৈতন্যদেবের কাজ, ভগবানের কাজ আর মানুষের কাজ একদমই আলাদা। একজন মানুষ আর একজন মানুষের মধ্যেই অবতার। মণির কথা ঠাকুরের মনের কথার সঙ্গে মিলিয়ে গেল। তাই ঠাকুর বলছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।